টাকা ডজন।
একশো পঞ্চাশ টাকা মাত্র তো, একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখন রেট পড়ে গেছে, দাম কমছে, এটা একশো পঞ্চাশ টাকা ডজন।
তারপরে ভাই এই যে
তারপর হলো এই যে জরি ওয়ালটি আছে, এটি এখন মাত্র আপনার দেওয়া যাবে বারোশো টাকা বক্স। এটি বারোশো টাকা বক্স।
বারোশো টাকা।
এই এর মধ্যে দুই ডিজাইন আছে, আর এই ছোটোটির মধ্যে আছে চার পাঁচটা ডিজাইন আছে।
আচ্ছা
এটি এগারোশো বিশ টাকা বক্স, এগারোশো বিশ টাকা বক্স।
আচ্ছা, এগারোশো বিশ টাকা।
এই যে একটা ভাইরাল প্রোডাক্ট আছে জরি, এটা হলো সবার কাছে চলতেছে, সবখানে চলতেছে এটা।
ভাই এটা তো একেবারে ইউনিক কালেকশন ভাই।
জি জি, এটা সবখানে চলতেছে।
এটা কত করে চলে ভাই?
চোদ্দোশো টাকা বক্স, চোদ্দোশো টাকা বক্স, চব্বিশ পিস থাকে, চোদ্দোশো টাকা বক্স।
মাত্র চোদ্দশো টাকায় চব্বিশ পিস, চব্বিশ পিসে চোদ্দশো টাকা মাত্র। ভাই এটা original China একদম, মানে একদম অরিজিনাল চায়না, মানে অরিজিনাল চায়না।
Original China, original China.
তারপরে ভাই এই যে আরেকটা, এটা কত ভাই?
এটা আপনার পড়তেছে হলো চোদ্দোশো চল্লিশ টাকা বক্স, ষাট টাকা পিস, ষাট টাকা পিস।
চোদ্দশো চল্লিশ টাকা, ষাট টাকা পিস। তারপরে ভাই
তারপরে এই যে আমি আরো কিছু দেখাই বেচাচ্ছি, যেমন এই যে একটা পঁচানব্বই টাকা পিসে দিয়ে দেবো।
এক একদম পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা,
যে এই স্ট্রবেরি আপনি নশো টাকা বক্স, অনলি নশো টাকা বক্স।
নয়শো টাকা বক্স। কয় পিস থাকবে? বারো পিস,
এখানে আপনার আরো কিছু আইটেম আছে, আমি আপনাকে দেখাচ্ছি।
চব্বিশ পিস। আচ্ছা, উপরে বারো পিস, নিচে বারো পিস, নিচে বারো।
জি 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 জি, এই যে কাঠ।
আচ্ছা, চব্বিশ পিস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটা কালার কসমেটিক নিয়ে যারা ব্যবসা করতে চান, একদম চকবাজারে ইম্পোর্টার, একদম হোলসেল রেটে যারা আপনারা এই কালার কসমেটিকগুলো নিতে চান তারা ভিডিওর সাথেই থাকুন। আর আমরা এখন আছি সোহেল কালার কসমেটিক, যেটা হচ্ছে মদিনা কামাল টাওয়ারের শপ নাম্বার বাইশ তেইশ। আপনারা বিস্তারিত জানতে পারবেন, এটা দ্বিতীয় তলায়। আমাদের সাথে আছে সোহেল ভাই। সোহেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাই মালের দাম কি কমছে ভাই?
জি আলহামদুলিল্লাহ, অনেক মালের রেট কমছে।
অনেক মালের রেট কমছে ভাই,
যেমন এই যে আমাদের এই লেপগুলো গুলো আছিল আগে বারোশো টাকা বক্স আছিল, এখন হাজার এগারোশো বিশ টাকা বক্স পড়ে, এগারোশো বিশ টাকা, সাতচল্লিশ টাকা পিস পড়ে, সাতচল্লিশ টাকা পিস।
এগারোশো বিশ টাকা, মাত্র সাতচল্লিশ টাকা পিস, তাই না ভাই?
জি, এই যে এই লেপগুলো গুলো আছে, এটিও আগে রেট বাড়তে ছিল, এখন এগারোশো বিশ টাকা বক্স, এগারোশো বিশ টাকা, সাতচল্লিশ টাকা পিস পড়ে আর কি।
তারপরে ভাই এগারোশো বিশ টাকা।
এই যে আমার এখানে বেলভেট আছে, বেলভেট আছে, তারপর টোয়েন্টি ফোর আছে, অ্যামাজিং আছে, হ্যাঁ, তারপর হলো এই যে খয়েরি কালারও আছে, খয়েরি খয়েরি কালার আছে।
আচ্ছা, খয়েরি কালার, ওকে। তারপর
তারপর এখন এই নতুন করে লিপস্টিকের রেট হচ্ছে এক হাজার আশি টাকা বক্স, মাত্র পাঁচচল্লিশ টাকা পিস। ডিজাইন অনেক আছে, হ্যাঁ পাঁচচল্লিশ টাকা পিস পড়বে, হাজার আশি টাকা বক্স আর কি।
মাত্র পাঁচচল্লিশ টাকা, যেটা নিবে পাঁচচল্লিশ টাকা পিস, তাই না ভাই? আচ্ছা ভাই, এইগুলো এইগুলো কত করে এখন চলে ভাই?
মার্কেটের রেট কমছে, এগুলো মাত্র একশো পঞ্চাশ টাকা ডজন।
একশো পঞ্চাশ টাকা মাত্র, তো একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখন রেট পড়ে গেছে, দাম কমছে, এটা একশো পঞ্চাশ টাকা ডজন।
তারপরে ভাই এই যে
তারপর হলো এই যে জরি ওয়ালটি আছে, এটি এখন মাত্র আপনার দেওয়া যাবে বারোশো টাকা বক্স। এটি বারোশো টাকা বক্স।
বারোশো টাকা।
এই এর মধ্যে দুই ডিজাইন আছে, আর এই ছোটোটির মধ্যে আছে চার পাঁচটা ডিজাইন আছে।
আচ্ছা
এটি এগারোশো বিশ টাকা বক্স, এগারোশো বিশ টাকা বক্স।
আচ্ছা, এগারোশো বিশ টাকা।
এই যে একটা ভাইরাল প্রোডাক্ট আছে জরি, এটা হলো সবার কাছে চলতেছে, সবখানে চলতেছে এটা।
ভাই এটা তো একেবারে ইউনিক কালেকশন ভাই।
জি জি, এটা সবখানে চলতেছে।
এটা কত করে চলে ভাই?
চোদ্দোশো টাকা বক্স, চোদ্দোশো টাকা বক্স, চব্বিশ পিস থাকে, চোদ্দোশো টাকা বক্স।
মাত্র চোদ্দশো টাকায় চব্বিশ পিস, চব্বিশ পিসে চোদ্দশো টাকা মাত্র। ভাই এটা original China একদম, মানে একদম অরিজিনাল চায়না, মানে অরিজিনাল চায়না।
Original China, original China.
তারপরে ভাই এই যে আরেকটা, এটা কত ভাই?
এটা আপনার পড়তেছে হলো চোদ্দোশো চল্লিশ টাকা বক্স, ষাট টাকা পিস, ষাট টাকা পিস।
চোদ্দশো চল্লিশ টাকা, ষাট টাকা পিস। তারপরে ভাই
তারপরে এই যে আমি আরো কিছু দেখাই বেচাচ্ছি, যেমন এই যে কালো ক্লিপ আছে, কালো ক্লিপ আগে একশো আশি টাকা ছিল, এখন একশো সত্তর টাকা বক্স, দাম কমছে, একশো সত্তর টাকা বক্স।
মাত্র একশো সত্তর টাকা। ওকে,
তারপর হলো যে এই ব্লাসনগুলো, হাইলাইটারগুলো ছিল আগে একশো চল্লিশ টাকা ছিল, এখন একশো তিরিশ টাকা পিস, অনলি একশো তিরিশ টাকা পিস।
আচ্ছা, তারপরে
তারপর হলো যে এই সেটগুলো, এই সেটটা আপনার আগে ছিল একশো বিশ টাকা, এখন একশো পনেরো টাকা পিস, অনলি একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা, মাত্র একশো পনেরো টাকা। এটা ভাই, এটা বাইরে নিতে গেলে কত পড়বে ভাই?
জি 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 জি। এ বাইরে কিনতে গেলে দুশো বিশ টাকা নিতে পারে কম বেশ।
দুইশো বিশ টাকা খুচরা।
হ্যাঁ, খুচরা কিনতে গেলে।
আর যদি পাইকারি আপনার কাছে কত? একশো একশো পনেরো টাকা।
পাইকারি নিলে আমার থেকে একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা।
এইটাই যদি সামনের কোনো শপ থেকে নিতে চাই সেক্ষেত্রে মিনিমাম একশো বিশ টাকা পঁচিশ টাকা তো হবেই,
হ্যাঁ, এর বেশি হবে আমার থেকে নিলে, আমার থেকে নিলে কমসে কম দশ টাকা কম বেশ পাবি।
কারণ ভাই রাস্তার পাশে দোকানের ভাড়া বেশি আছে,
ও ভাড়া বেশি, ও রেট আমার এখান থেকে তো অনেকে নিয়ে যায়, আমার এখান থেকে এক বক্স করে নিয়ে ওরা খুচরা বেচে।
রাইট? খুচরা মানে এক কার্টুন করে নিয়ে খুচরা বেচে।
জি হ্যাঁ হ্যাঁ, ওরা খুব কার্টুন নিয়ে খুচরা নিয়ে বেচে, বক্স বেচে।
আচ্ছা, তারপরে ভাই এই যে এইগুলা ভাই, এইগুলা
এগুলো আগে ছিল আপনার একশো বিশ টাকা, এখন রেট কমছে একশো পনেরো টাকা, এখন একশো দশ টাকা দিয়ে দেবো, একশো দশ টাকা পিস দিয়ে দেবো ইনশাল্লাহ, একশো দশ টাকা।
কত ভাই? একশো দশ টাকা ভাই, একশো দশ টাকা, একশো দশ টাকা সোহেল ভাই, কারণ এইটা যখন সিজন থাকে হালকা একটু বাড়তি হয়, তারপর সিজন চলে গেলে মনে হয় একটু কমে যায়, তাই না ভাই?
এই যে হ্যাঁ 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 এক হ্যাঁ এখন এটা আগে আসলে একশো বিশ টাকা, এখন অনলি একশো দশ টাকা পিস দেবো, একশো দশ টাকা পিস, প্রত্যেকটা মালের রেট কমো।
এখন একশো দশ টাকা, মাত্র একশো টাকা। সোহেল ভাই এই এটা তো মানে কসমেটিক দোকানে এটা তো রাখাই লাগবে বাধ্যতামূলক।
হ্যাঁ, এটা রাখতে হয়।
এটা কত ভাই?
এটা সাতশো ষাট টাকা পাতা মাত্র, মাত্র সাতশো ষাট টাকা পাতা।
সাতশো ষাট টাকা। তারপরে ভাই এই যে এটা ছয়শো পঞ্চাশ টাকা।
এটা আছে ছয়শো পঞ্চাশ টাকা পাতা, ছয়শো পঞ্চাশ টাকা পাতা।
তারপরে এই নখগুলো কত করে ভাই?
এই নকুনা এক হাজার বিশ টাকা ডজন, এক হাজার বিশ টাকা ডজন পড়ে।
এক হাজার বিশ টাকা, এক হাজার বিশ টাকা। তারপরে এটা,
এটা পোরো কনসিলার, এটার মধ্যে একটা কম দামে আছে, কিন্তু আমারটা দামি কোয়ালিটির মাল। দামি কোয়ালিটির মালটা হলো চোদ্দোশো চল্লিশ টাকা ডজন পরে, আমি চোদ্দোশো টাকা ডজন বেচালাম।
আচ্ছা এটা চোদ্দশো টাকা ডজন।
দে, এটা হলো একশো আশি টাকা পিস, অনলি একশো আশি টাকা পিস ধরবো এখন।
তারপরে এটা কত স্যার ভাই? একশো আশি টাকা। মানে যেটা নিবে একশো আশি টাকা, একদম মানে খুবই চমৎকার একশো আশি টাকা।
জি জি জি
ওকে, তারপরে সোহেল ভাই, সোহেল ভাই কেউ যদি এক কার্টুন নেয় বা এক বক্স নেয়, যেক্ষেত্রে কোনো মাল যদি ভেঙে যায় বা নষ্ট হয়ে যায় কেয়ারিং এ, সেক্ষেত্রে কি আপনি দায়ভার নেবেন?
জি ভাই, এটা তো আমরা সব মাল চেক করে দিতেছি, চেক করে আমরা এখান থেকে মাল ছাড়ি।
চেক করে
এখন ট্যাক্স, এখন এক কার্টুনের মধ্যে যদি এক পিস ডিস্টার্ব হয়, ওইটা ওই ক্ষেত্রে দেওয়া যায় ইনশাল্লাহ, একটা ভালোবাসার খাতিরে আর কি দেওয়া যাবে।
দেখা গেলো একটা মাল একেবারে ভেঙে গেছে, সেক্ষেত্রে কি? আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই, এটা ভালোবাসার খাতিরে, কিন্তু দেওয়ার দেওয়ার আসলে নিয়ম না, তাই না ভাই?
জি জি, এটা ভালোবাসার খাতিরে। যেমন আরও কিছু মাল আছে, এই যে এই মেকআপগুলো, এই মেকআপগুলো তেরোশো বিশ টাকা ডজন পড়ে।
পার পিস মাত্র,
বা হ্যাঁ, ডজন নিতে হবে তেরোশো বিশ টাকা, তেরোশো টাকা বিশ টাকা ডজন পড়ে, একশো দশ টাকা কম বেশ পিস পড়ে আর কি।
এটা পার পিস কত সোহেল ভাই? একশো দশ টাকা ভাই। এগুলো তো একশো পঁচিশ টাকা তিরিশ টাকা বিক্রি হয় ভাই।
জি জি হ্যাঁ, এখন দাম কমছে। এই যে এটা আছে একটা চোদ্দোশো বিশ টাকা ডজন।
এটা কত ভাই? ভাই এত কমে ভাই, চোদ্দশো বিশ টাকা ভাই, বাহ চমৎকার ভাই।
তো হ্যাঁ, এখন কমা দিয়েছে দাম, মার্কেটে রেট কমছে, কমা দিয়েছে। জি, চোদ্দোশো বিশ টাকা ডজন।
সোহেল ভাই, গত ভিডিওতে আপনার কমপ্লেন ছিল মালের দাম বাড়তি, বা কারণটা কি ভাই?
জি, কারণটা ভাই চায়না মাল ভাই অনেক সময় অনেকের হাফ ডাউন করে ভাই, চায়নার ইনপোর্টে কে ট্যাক্স বেশি দেয়, কে ট্যাক্স কম দেয়, এই জন্য রেটের মধ্যে একটু কম বেশ হয়ে যায়।
আপ ডাউন করে ভাই। আচ্ছা, আর মাল যদি বেশি মানে আমদানি হয়ে যায় সেক্ষেত্রে মালের দাম কিছু না।
সেই ক্ষেত্রে আবার একটু দাম পড়ে যায়, কমে যায়।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা আছে, এটা নিতে পারেন পনেরোশো বিশ টাকা ডজন, পনেরোশো বিশ টাকা ডজন।
পনেরোশো বিশ টাকা ডজন, পনেরোশো বিশ টাকা আপনারা এটা নিতে পারবেন।
জি,
ওকে, তারপরে ভাই, তারপরে এই যে এটা কি ভাই?
এটা আছে ব্লাসন, এটা স্টিক ব্লাসন, এটা আগে আসলে একশো দশ টাকা, এখন পঁচানব্বই টাকা দিয়ে দেবো, একে পঁচানব্বই টাকা পিসে দিয়ে দেবো।
ব্লাশন, এটা কত? এক একদম পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা ভাই।
যে এই যে এক সপ্তাহের জন্য।
এই অফারটা মিনিমাম এক সপ্তাহ থাকবে কিনা?
আর চায়না মাল সবসময় রেট হাফ ডাউন হয়, আমি এক সপ্তাহের জন্য রেট এটাই দেবো, দাম ভালো রেটে দেবো।
আচ্ছা, মানে যদি দামও বাড়ে তাও এইটাই রাখবেন।
এইটা আগে ছিল পঁচানব্বই, এখন নব্বই টাকা ধরবো, নব্বই টাকা।
এটা কত? নব্বই টাকা, যেটাই নেবে নব্বই টাকা, নব্বই টাকা।
এইটা এইটা হলো আপনার একশো টাকা ছিল, এখন নব্বই টাকা ধরে দেবো, দোনোটাই নব্বই টাকা ধরে দেবো। এই যে এই সেটুটি আছে, এই সেটুকুনো আছে, এই সেটুকুনো একশো বিশ টাকা বেশি, এখন একশো পনেরো টাকা ধরে দেবো, একশো পনেরোটা ডিজাইন আছে।
এটা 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 এটাও নব্বই, এটা কত? একশো পনেরো টাকা। তারপরে ভাই এটা
এটি আপনার হলে চারশো টাকা পিস ধরবো, চারশো টাকা পিস।
চারশো টাকা পিস, এটা কত ভাই?
হ্যাঁ, এটা ধরবো আপনার দুশো টাকা পিস, দুশো টাকা, এটাও দুশো টাকা পিস।
দুইশো টাকা, এটা দুইশো টাকা পিস। বাহ চমৎকার ভাই।
জি জি, প্রত্যেকটা মালের রেট একটু কমছে।
তারপরে মানে আমার দর্শকদের যদি দেখায় ভাই, এটা কত এখন?
জি, এটা একশো সত্তর টাকা, আগে একশো আশি টাকা ছিল, এটা একশো বিশ টাকা।
তারপরে এটা এটা একশো বিশ টাকা ভাই। এই যে এই এই ফোমগুলো কত করে?
জি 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 জি, এই ডাবল পাপ একশো দশ টাকা ডজন, এই ডাবল পাপ একশো দশ টাকা ডজন, দশ টাকা তো কম পড়ে।
একশো দশ টাকা ডজন। তারপরে ভাই এই যে এটা
হেয়ার ক্যাপসুল হলো আপনার দুশো পাঁচ টাকা অরিজিনালটা, অরিজিনাল অরিজিনাল।
ভাই, এগুলো অরিজিনাল ভাই, এটা চুলে দিলে তো ভালো হয় তাই না ভাই?
চুলে দিলে চুল পিছলা হবে, সিল্কি হবে, চুল পড়া বন্ধ হবে।
আর চুল পড়া বন্ধ হবে তাই না ভাই? এগুলো কত করে ভাই?
এটা দুশো ই টাকা ধরবো, পাঁচ টাকা ধরবো নেন।
দুইশো পাঁচ টাকা।
হ্যাঁ দুশো পাঁচ টাকা ধরবো।
কয় পিস থাকে ভাই?
এই ষাট পিস থাকে ভিতরের মধ্যে।
ষাট পিস মাত্র দুইশো পাঁচ টাকা।
জি
বাহ চমৎকার। সোহেল ভাই এগুলো কত করে ভাই?
জি, এটি একশো সত্তর টাকা পার পিস, একশো সত্তর টাকা দেবো।
একশো সত্তর টাকা। একশো সত্তর, এটা একশো সত্তর।
হ্যাঁ একশো সত্তর। হ্যাঁ এটা আপনি চারশো পঞ্চাশ টাকা বক্স বেচবো এখন, চারশো পঞ্চাশ।
এই যে মরিচ, এটা কত ভাই? চারশো পঞ্চাশ টাকা। চারশো। দর্শক আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
আর সোহেল ভাই কিন্তু খুব ভালো মনের মানুষ।
আইফোন, আইফোন এখন মাত্র দুশো টাকা, মাত্র দুশো টাকা এখন আইফোন।
আইফোন কত ভাই? মাত্র দুইশো টাকা। এটা তো দুইশো আশি দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো আশি টাকা আইফোন।
হ্যাঁ রেট বাড়ছিল, কমছে, এখন কমায় দিছি দুশো টাকা আইফোন।
ভাই এটা তো fifty sixteen pro max, seventeen seventeen pro max আসে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর মাল,
সেভেন্টিন প্রো ম্যাক্স মনে হয় আসবে ভাই সামনে।
আসবে আসবে, নতুন করে আসবে।
আচ্ছা ভাই এই এই ব্রাশগুলো কত করে ভাই একটু বলে দেন তো।
এখানে ওই যে সিঙ্গেল পিসের ব্রাশ আছে, ওইটা ধরবো বারোশো টাকা ডজন, একশো টাকা পিস পরে।
আচ্ছা তারপরে
ওই যে পাঁচ পিসের ব্রাশ আছে, পাঁচ পিসের ব্রাশটা আপনার ধরবো নশো ষাট টাকা ডজন, আশি টাকা পিস।
নয়শো ষাট। আচ্ছা তারপরে ভাই আরে নিচের এই
এই যে হাতের নখ আছে, হাতের নখ আছে নশো ষাট টাকা ডজন, আশি টাকা পিস। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে আমার কাছে।
নয়শো ষাট। সোহেল ভাই একটু এইগুলো একটু বলে দেন তো কত করে এই যে ব্রাশগুলো, এটা কত ভাই এই সেটটা?
এই সেটটা আপনি ধরবো একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। এটা
আগে ছিল একশো চল্লিশ, এখন দাম কমছে একশো তিরিশ টাকা, একশো তিরিশ।
একশো তিরিশ মাত্র, একদম ধামাকা অফারে।
হ্যাঁ এইগুলো হলো আপনি কি সাতশো বিশ টাকা ডজন, ষাট টাকা পিস পড়ে।
তারপরে এইগুলো কত ভাই? ভাই সত্তর টাকা পিস ভাই, ষাট টাকা ভাই আজকে একদম ধামাকা অফারে যারা নিতে।
না ষাট টাকা পিস ধরে দেবো ইনশাল্লাহ, যে ষাট টাকা পিস ধরে দেবো।
সোহেল ভাই এটা কত ভাই?
ওইটা আপনাকে একশো তিরিশ টাকা ধরবো, আগে একশো চল্লিশ আছিল, একশো তিরিশ টাকা ধরে দেবো।
এটা মাত্র একশো তিরিশ ভাই। এটা অনেক আছে তো ভাই, দশ টাকা হলেও তো বেশি হয় ভাই।
জি জি জি, অনেকটা আছে, বারো পিস আছে।
বারো পিস মাত্র একশো দশ টাকা।
জি বারো পিস আছে।
তারপরে ভাই এই যে এটা ফাউন্ডেশন,
এটা ডাব্লু সেভেন ফাউন্ডেশন, এটা আপনার একশো পঁয়ত্রিশ টাকা পিস পড়ে।
এটা কি গ্লাসেরটা ভাই?
হ্যাঁ এটা গ্লাসের, এটার মধ্যে তিনটা ডিজাইন আছে, আরেকটা বক্সের আছে, এটা পাতা, তিন পিসের বক্স আছে, এটা আশি টাকা পিস পড়ে।
তিনটা ডিজাইন। আচ্ছা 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 ভাই ছোটটা কত এটা? আশি টাকা।
জি জি জি,
ওকে তারপরে ভাই এই যে এটা কি ভাই?
এগুলো হলো আলিনার। জি জি, এটা হলো দুশো আশি টাকা ডজন ধরবো।
আইলাইনার, এটা কত? দুশো আশি টাকা।
জি, এটা হলো আপনাকে ছশো পঞ্চাশ টাকা গুরুস, এটা একশো টাকা পিস পড়ে, এটা সত্তর টাকা পিস পড়ে।
এটা ছয়শো পঞ্চাশ টাকা। সোহেল ভাই এটা কত? একশো টাকা। এটা একশো সত্তর টাকা। এটা ভাই এই এইগুলাই তো আপনার বসুন্ধরা তারপর যমুনাতে বিক্রি হয় অনেক দামে ভাই,
জি জি জি, এটা এটা একই। জি জি জি, এই যে এই লিপলাইনারটা আমার কাছে অনলি একশো একশো চল্লিশ টাকা ডজন, কিন্তু এক পিস বেচা হয় আপনাকে একশো বিশ টাকা, নব্বই টাকা, আশি টাকা পিস বিক্রি হয়।
একশো চল্লিশ টাকা। সেক্ষেত্রে অনেক মানে আপনার কাছ থেকে যদি মাল নেয় ভাই, সেক্ষেত্রে ভাই এই এইগুলো কত ভাই?
জি জি জি, এইটা হলো আলতা, এটা একশো পঞ্চাশ টাকা ডজন।
আলতা কত? একশো পঞ্চাশ টাকা ডজন, মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি জি জি,
তারপরে এই যে এটা ভাই লিপ নয়শো টাকা বক্স, কয় পিস থাকবে?
এই স্ট্রবেরি আপনি নশো টাকা বক্স, অনলি নশো টাকা বক্স।
বারো পিস,
এইখানে আপনার আরও কিছু আইটেম আছে, আমি আপনাকে দেখাচ্ছি।
চব্বিশ পিস। আচ্ছা ওপরে বারো পিস, নিচে বারো পিস, নিচে বারো।
জি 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 জি, এই যে কাঠ লিপস্টিকগুলো আছে, এটা আমার কাছে ফোরমা মিক্স আছে, তারপর আপনাকে এই যে নোট কালার আছে, এটা ধরবো আপনাকে দুশো চল্লিশ টাকা ডজন, দুশো তিরিশ টাকা ডজন ধরে দেবো, দুশো তিরিশ টাকা ডজন ধরে দেবো জান।
আচ্ছা চব্বিশ পিস। এটা কত করে ভাই? দুইশো চল্লিশ টাকা ডজন, দুইশো তিরিশ টাকা, একদম ধামাকা অফারে। সোহেল ভাই এইগুলো একটু বলে দেন তো কত করে ভাই?
হ্যাঁ এটি কম দামি, এটা হলো দেশি প্রোডাক্ট আর কি, দেশি শেডো, এটা আপনাকে একশো বিশ টাকা বক্স।
কত কত ভাই? একশো বিশ টাকা।
জি জি, এই যে নতুন শেডো আছে, এই দেখেন নতুন আঙ্কমান আঙ্কমান শেডো আছে, এটা হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চারা পছন্দ করে, এই শেডোগুলো খুব কম দামে, এটা একশো সত্তর টাকা পিস ধরে দেবো, আগে একশো নব্বই টাকা ছিল, একশো সত্তর টাকা ধরে দেবো।
তারপরে এটা ভাই এগুলো তো বাচ্চারা খুব পছন্দ করে ভাই। এগুলো কত করে ভাই? মাত্র একশো সত্তর টাকা ভাই। সাথে তো আবার মিররও আছে, সেক্ষেত্রে মাত্র একশো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে এই যে আবার বড় সাইজ আছে, বড় সাইজ আছে দুশো ষাট টাকা, দুশো ষাট টাকা ধরবো এটা।
দুইশো ষাট টাকা। এটা এটাও কি দুইশো ষাট টাকা?
না এটা একশো সত্তর টাকা ধরবো, দাম কমা দেবো।
একশো। আচ্ছা সোহেল ভাই এগুলো কত করে ধরছেন ভাই?
এটি একশো বিশ টাকা বক্স, এটি একশো বিশ টাকা, চব্বিশ পিস থাকে।
একশো বিশ টাকা, চব্বিশ পিস, চব্বিশ পিস একশো বিশ টাকা।
জি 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 জি, এই যে নেল পালিশের কালেকশন দেখেন, নেল পালিশের কালো বক্সটা কই?
ভাই একটু লিপস নেল পলিশের কালেকশন একটু দেখেন। এটা কত ভাই? এটা
এটা বেশ, এটা এই নেল পালিশের রেট ভাই একটু বাড়ছে ভাই, আগে কম ছিল, এখন সাতশো পঞ্চাশ টাকা বেচতেছি বক্স।
কত? সাতশো পঞ্চাশ টাকা, চব্বিশ পিস।
হ্যাঁ জি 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 হ্যাঁ, আগে রেট কম ছিল, ছয়শো আশি টাকা ছিল, এখন রেট বাড়ছে।
এটা
এই যে এটার রেট বাড়ছে, আগে ছয়শো আশি টাকা ছিল, এখন সাতশো আশি টাকা হয়ে গেছে, সাতশো আশি টাকা এই মালটা।
এটা কত? সাতশো আশি টাকা। ভাই এগুলো কি গ্যারান্টি যে শুকাবে না?
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি, চায়না, এটি চায়না মাল, এটি দেশি না ভাই।
চায়না মাল।
এইটা হলো দেশি কোম্পানির নেল পালিশ আছে, এটা আপনাকে ধরবো ছয়শো বিশ টাকা বক্স, নেন।
তারপরে এই যে এটা ছয়শো বিশ টাকা। তারপরে এটা ভাই ছয়শো বিশ টাকা।
এইটাও ছয়শো বিশ টাকা ধরবো ইনশাল্লাহ। জি, এই যে কালারিং আছে, কালারিং ক্যাপের আছে, এগুলো ধরবো আপনাকে ছয়শো ষাট টাকা বক্স, ছয়শো ষাট টাকা বক্স।
ওকে, ছয়শো ষাট টাকা বস।
কালার পালিশ আছে, এই নেল পালিশগুলো খুব সুন্দর সুন্দর নেল পালিশ, দেখছেন?
ভাই একেবারে তো আনকমন এটা, বাহ চমৎকার।
খুব আনকমন আনকমন নেল পালিশ। আরে পনেরোশো টাকা বক্স পড়ে, ছত্রিশ পিস থাকে, ছত্রিশ পিস।
পনেরোশো টাকা ভাই। ভাই এটা কি চায়না? অরিজিনাল চায়না, চাইনিজ মাল।
এটি চাইনিজ, চাইনিজ।
আসলেও ভাই যেগুলো কোয়ালিটি সেগুলো কিন্তু অনেক মানে গর্জিয়াসের ভিতরে অনেক টেকসই, মানে যেটা কোয়ালিটি কম্প্রোমাইজ করে না ভাই।
জি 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 জি,
এটা কত ভাই? নাইন টু
এটা একশো টাকা পিস পড়বে আপনার, বারোশো টাকা ডজন।
একশো টাকা পিস, বারোশো টাকা ডজন।
এই যে স্কেল সেটও আছে, এটা হলো আপনাকে শুধু পঁয়ষট্টি টাকা পিস, শুধু পঁয়ষট্টি টাকা পিস, শুধু পঁয়ষট্টি টাকা।
ওকে, শুধু পঁয়ষট্টি টাকা, মানে যেটা নিবে পঁয়ষট্টি টাকা। সোহেল ভাই এটা যদি কেউ নেয় এটা কত করে বক্স?
এটা একশো, আগে একশো তিরিশ টাকা ছিল, এখন একশো বিশ টাকা ধরবো, একশো বিশ টাকা ধরবো।
একশো বিশ টাকা। মানে ভাই এটা তো একেবারে মানে ফেসে ই করার জন্য খুবই চমৎকার, মেকআপ করার জন্য এটা মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ, মেকআপ করার জন্য আর কি। জি জি জি, একশো বিশ টাকা। জি, তারপরে যে আমার কাছে আরেকটা মাল আছে আপনাকে, এই যে স্কেল, এই সেটটা, এটা ধরবো আশি টাকা পিস, পঁচাশি টাকা পিস, মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা।
ওকে ওকে সোহেল ভাই, তারপরে পঁচাশি টাকা। ভাই একটু কমাই দেওয়া যায় না ভাই এটা?
এটা এই কম দিতেছি, নব্বই টাকা পঁচানব্বই টাকা চলে, আমি পঁচাশি টাকা পিস বেচতেছি।
আচ্ছা সেক্ষেত্রে সেক্ষেত্রে মাত্র পঁচাশি টাকা।
জি জি, আইফোন এখন দাম কমাই দিছি, আইফোন দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা, দুশো টাকা দেবো, দুশো টাকা এখন।
আর আইফোন তো আছেই ভাই, আইফোন মানে যে কত নেবে আইফোন মাত্র দুইশো টাকা। আইফোন যেটা নেবে দুইশো টাকা।
জি, দুশো টাকা, দুশো টাকা।
বাহ চমৎকার ভাই। সোহেল ভাই অনেক আছে প্রবাসীরা আছে ভাই, এই জায়গায় তো দেখালেই তো মানে শেষ হবে না ভাই।
জি জি
তো আমি যদি একটু সংক্ষেপে আপনার সাথে কথা বলি যে সোহেল ভাই অনেক প্রবাসী ভাইরা আছে, জানেন তো প্রবাসীদের টাকা কষ্টের টাকা ভাই, মনে করেন তারা যদি চায় যে আপনার কাছ থেকে মানে কি কি রানিং মাল বা নতুন দোকান দিতে চায়, সেক্ষেত্রে কি আপনার কাছে সর্বোচ্চ সাপোর্টটা পাবে কিনা?
জি জি জি, ইনশাআল্লাহ। এমনকি আমার কাছে সাপোর্ট পাবে, আবার যে মালগুলো চলে আমি তার পরামর্শ দিতে পারবো ইনশাআল্লাহ।
আর সবার থেকে তো কমে পাবে ভাই, কারণ ভাই কারণ ভাই কিনতে গিয়ে যদি কেউ না যেতে তাহলে সে বিক্রি করতে কিন্তু সে প্রফিট করতে পারবে না।
সবাই থেকে কম পাবে ইনশাআল্লাহ, মার্কেট থেকে কম পাবে। জি জি, মার্কেটে তো অবশ্যই কম পাবে, কারণ আমার কাছ থেকে নিয়ে চক বাজারে দোকানদাররা যদি নিয়ে বিক্রি করে লাভ করতে পারে, তো একটা মোফাসলে কাস্টমার আসবে, একটা প্রবাসী কাস্টমার আসবে, স্যার নিয়ে তো অবশ্যই লাভ করতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ওকে সোহেল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ নতুন নতুন আপডেট কালেকশন দেখানোর জন্য। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
এই যে আমাদের এখানে।